আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পারতেছেন শয়তানের দুনিয়া তাবিজের কিতাব, তিন হাজার বছর পুরাতন নিষিদ্ধ কিতাব। এটা লেখক হচ্ছে পিসি সরকার, ভারত, ভারতের পিসি সরকার লেখক শয়তানের দুনিয়া কিতাব। এই কিতাবটির মধ্যে কি আছে না আছে সমস্ত কিছু আপনাদের দেখাবো। এই কিতাবটা অত্যন্ত পরীক্ষিত, খুব পরীক্ষিত একটা কিতাব, চন্দনকাঠের কিতাব। দেখেন, শত্রুকে শেষ করা, বিয়ে বন্ধ করা, কুফরি জাদু নষ্ট করা, বশীকরণ চব্বিশ ঘন্টা, হাজিরা দেখা নকশা, জাদুটোনা নষ্ট করা, বশীকরণ নকশা বারো ঘন্টায় বশীকরণ, সাত দিনে বশীকরণ, বান চালান মন্ত্র, শরীর বন্ধ মন্ত্র, বশীকরণ নকশা তিন ঘন্টায়, বান মারা তিন দিনে, চব্বিশ ঘন্টায় বশীকরণ, বশীকরণ নকশা তিন দিনে, একদিনে প্রেমিক প্রেমিকা হাজির করা, চব্বিশ ঘন্টায় বশীকরণ, জিন চালান করে বশীকরণ, বশীকরণ নকশা আটচল্লিশ ঘন্টা, বশীকরণ নকশা এগারো ঘন্টা, সাত ঘন্টায় বশীকরণ। এখন অনেকের মনে প্রশ্ন আছে যে এই যে যে বশীকরণগুলো লেখছে, খালি বলতেছে, এগুলো কি আদৌ কাজ হবে? কাজ হবে, একশো পার্সেন্ট কাজ হবো, এক হাজার পার্সেন্ট কাজ হবো। আমি এক হাজার পার্সেন্টের কথা বললাম, কথা বুঝছেন? কি জন্য কাজ হবো শুনেন। এই নকশার জাকাত আদায় করতে হবে, এই নকশার আমেল হতে হবে আপনাকে, তাহলেই কাজ হবে। শুধু বই নিলেন, নকশা লিখিয়া কাজ করলেন, কাজ মিস হইব, বেশিরভাগ কাজই মিস হইব, পরে দোষারোপ করবেন আমারে। এই নকশার একটা জাকাত আছে, এই নকশার একটা জাকাত আদায় করতে হবে আপনাকে। জাকাতটা কিভাবে আদায় করবেন? হয় সাত দিনে সাতটা করে নকশা, মনে করেন প্রতিদিন সাতটা করে নকশা লিখে নদীতে বাসাইতে হবো, আর এটার সৎকা দিতে হবো, ঠিক আছে। আরও কিছু গোপন বাধা আছে, ভিডিও তো সব কিছু বলা যাবে না। এই কাজগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার তন্ত্রমন্ত্র সিদ্ধি হয়ে যাবো, কাজ হবো, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। অনেকে বলেন যে বারো ঘন্টায় চব্বিশ ঘন্টায় বশীকরণ আছে কিনা, আট ঘন্টায় বশীকরণ আছে কিনা, এমন কিতাব আছে কিনা। শয়তানের দুনিয়া নেন, খুবই চমৎকার একটা কিতাব। এই কিতাবের উপরে কোনো কিতাব নাই আমার, মানে মানে আমার ব্যক্তিত্বে আর কি আমি বললাম। দেখেন, বিয়ে বন্ধ করা নকশা, কুফুরি বান জাদু নষ্ট করা নকশাটি জাফরান মেশকো দ্বারা, হ্যাঁ না নিয়ম বলবো না আপনাদের, নিয়ম বললে অনেকেই এই নকশা স্ক্রিনশট মারা মারা কাজ করবেন। বই কিনেন টাকা দিয়া, হ্যাঁ হাদিয়া দিয়া বই কিনেন, বই নেন, জাগ্রত করে দিব, তারপরে কাজ করেন, একশো পার্সেন্ট রেজাল্ট পাইবেন। দেখেন এই নকশাটা কিন্তু খুব সহজ, মা কালীর একটা নকশা, বশীকরণ নকশা, চব্বিশ ঘন্টা শ্মশান ঘাটে গাড়তে হবে, একশো পার্সেন্ট কাজ হয়, এগুলো কোনো মিস নাই, কালি চালান কোনো মিস নাই। তারপরে হাজিরা দেখা নকশা, অনেকে হাজিরা দেখতে পারেন না, জাদুটোনা নষ্ট করার নকশা, তারপরে আছে বশীকরণ নকশা, তারপরে আছে বারো ঘন্টায় বশীকরণ নকশা, তারপরে আছে সাত দিনে বশীকরণ কবচ, হ্যাঁ বান চালান মন্ত্র, শরীর বন্ধ করার নকশা, বশীকরণ তিন ঘন্টায়, বান মারার নকশা তিন দিনে, বশীকরণ চব্বিশ ঘন্টা, বশীকরণ তিন দিনে, একদিনে প্রেমিকাকে হাজির করা, চব্বিশ ঘন্টায় বশীকরণ নকশা, জিন চালান করে বশীকরণ, তারপরে আছে বশীকরণ আটচল্লিশ ঘন্টা, বশীকরণ নকশা এগারো ঘন্টা, সাত ঘন্টায় বশীকরণ, সীতাদেবী সাধনা সাত দিনে, তারপর আছে বশীকরণ নকশা কোকা পণ্ডিত, বশীকরণ ছয় ঘন্টায় কোকা পণ্ডিত, বিয়ে বন্ধ খোলার তদবির, বিয়ে বন্ধ খোলার নকশা, বিয়ে বন্ধ খোলার নকশা, জাদু নষ্ট করার নকশা, বশীকরণ নকশা ছয় ঘন্টায়, বশীকরণ তিন দিনে। এ দেখেন নিয়মটা আমি ঢাইকা রাখলাম, কত সুন্দর একটা চমৎকার নিখুঁত একটা নকশা। নিয়ম আমি দেখাবো না আপনাদের, নিয়মটা খুবই সহজ। এ দেখেন এটা তিন দিনে বশীকরণ সমাধান। এ দেখেন তিন দিনের বশীকরণ লজ্জাতুন্নেসা, ঠিক আছে। এ দেখেন শিব, শঙ্কর, রাম লক্ষ্মণ, ঠিক আছে, কালী, বশীকরণ নকশা, কোকা পণ্ডিত, বান নষ্ট করার তদবির, শরীর বন্ধ করার তাবিজ, বশীকরণ নকশা তিন দিনে, বশীকরণ নকশা এই যে সাত ঘন্টায় বশীকরণ, হ্যাঁ বশীকরণ তিন ঘন্টায়, সাত ঘন্টায়। মানে শয়তানের দুনিয়াটা অনেক সুন্দর একটা কিতাব, বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগছে ব্যক্তিগতভাবে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই অর্ডার করুন, অথবা সরাসরি বইয়ের দাম বিস্তারিত জানতে অথবা ভিডিও কলে দেখতে আমাদের নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেন। বইটি আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।